গুড মর্নিং বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। তো আমরা গিয়েছিলাম শিব মন্দিরে। তো আমরা চারটার দিকে ঘুম থেকে উঠেছিলাম, উঠেই বাড়িতে ঠাকুরকে পুজো টুজো দিয়ে আমরা গিয়েছিলাম শিব তো গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে গিয়েই কিন্তু আগে পুজো দেওয়ার কাজটা কমপ্লিট করেছি, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয় সে কারণেই। তো পুজো দেওয়ার সময় কোনো কিছু ভিডিও করা হয়নি। তো আমরা তিনজনেই একসাথে পুজো দিয়েছিলাম, আর কি আমাদেরকে ভিডিও করে দিবে সে কারণেই। তো চলো আমি এখন জাস্ট তোমাদের সাথে একটুখানি শেয়ার করব মন্দিরটা। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে কিন্তু প্রথমে হচ্ছে শিব মন্দির, যে আমি ঘন্টি বাজালাম। তো তারপর দেখো, তো চলো তোমরা দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। এই যে নিচে দেখো, নিচে এখানে এখানে কিন্তু শিব মন্দির। তো এখানে প্রচণ্ড ভিড় হয় জানো। তো চলো আমি একটু জাস্ট মন্দিরটা ঘুরে দেখাবো তোমাদের যতটুকু আর কি পারি। তো কেউ কেউ এখানেও মানে পুজো দিচ্ছে, তো আমিও দিয়েছিলাম। তো চলো তোমরা একটুখানি দেখো, আমি তোমাদের একটু দেখাচ্ছি।
প্রণাম করলে এখানে?
তো তারপর এদিকে দেখো, এটা কিন্তু হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো চলো এখানেও আমি পুজো দিয়েছিলাম। তো এখানে একটু কম। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাবো। আর তোমরা কে কে শিব মন্দিরে জল ঢালতে গিয়েছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে। তো দেখো এটা হচ্ছে মন্দিরের উপরটা কেমন হয়েছে। আর এখন কিন্তু আবার কাজ শুরু হয়েছে মন্দিরের। তো চলো তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো মন্দিরের বাইরে এই যে দোকান বসেছে, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো আমরা এখন বাড়ি যাবো।